কেমন আছেন সবাই? আজকে হচ্ছে একটা আবদার নিয়েই রান্না করতে বসেছি, হাতে পায়ে কাদা একেবারে। তো ঘের থেকে নন্দাই জামাই মাছ দিয়ে বলল যে যাও বৌদি, আজকে হচ্ছে খাওয়াবো চিংড়ি মাছের মালাইকারি। তো চলে আসলাম ঘের থেকে মাছ ধরে, মাছগুলো কেটে কুটে হচ্ছে নারকেলটা ছেলে কুড়িয়ে নিলাম, আর নারকেলের যে দুধ বের করে নিচ্ছি। তো সব কিছু করে হাত মুখ ধুয়ে তবেই আসলাম রান্না করতে। তো আমাদের বাড়িতে হচ্ছে প্রচুর গরম, দেখো ঘেমে টেমে একদম হাত পা ভিজে গেছে। আর এখানে খাঁটি সরিষার তেল দিয়েই রান্নাটা করব। আর আজকের ক্যামেরাম্যান হচ্ছে আপনাদের দাদা ভাই। তো প্রথমে হচ্ছে চিংড়ি মাছগুলো লবণ আর একটুখানি হলুদ দিয়ে মেখে নেব। তো এখানে আপনারা চাইলে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়িও দিতে পারেন হলুদের সঙ্গে একটুখানি। তো যেহেতু আমার কাছে হচ্ছে শুকনো হলুদ, ওই সরি শুকনো লঙ্কার গুঁড়ো ছিল না, তাই জন্য আমি দেয়নি, ঠিক আছে। তো এই যে দেখো একটুখানি হলুদ দিতে গিয়ে কতটা হলুদ পড়ে গেল, তো কোনো সমস্যা না। এগুলো হচ্ছে আমি অন্য সময় হচ্ছে মাছে মানে আবার একটা মাছের তরকারি রান্না করবো, সেটাতেই দিয়ে দেবো। আর এদিকে এই যে দেখো আমি তেলে হচ্ছে এবার এই মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এইখানে কি বলো তো, এই চিংড়ি মাছগুলো হলুদ লবণ আর হচ্ছে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ মেখে রেখে দিতে পারলে খুব ভালো হয়, কিন্তু আমার সময় ছিল না, সেহেতু হচ্ছে আমি হচ্ছে সঙ্গে সঙ্গে ভাজি করে নিয়েছিলাম। আর ওইটা কি বলছিলাম বলো তো, এই চিংড়িটা উঠিয়ে আপনাদের দাদাভাইকে বলছিলাম এরকম বড় বড় চিংড়ি হলে তো কোনো কথাই নেই। আর সত্য কথা বলতে চিংড়ি মাছের মালাইকারিটা এত সুন্দর হয়েছিল, না খেলে বুঝবে না। আমার নন্দাই জামাই তো বলে যে তুমি কি রান্না করলে, এটা খেতে তো খুবই ভালো হয়েছে। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে, আর দিয়ে দিলাম হচ্ছে এখানে দারচিনি, একটা এলাচ আর হচ্ছে একটা লবঙ্গ আর দুইটা তেজপাতা, ঠিক আছে। তো এভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে সবার। আর এর ভিতর এবার হচ্ছে দিয়ে দেব হালকা একটুখানি রসুন বাটা। তো এখানে হচ্ছে আপনারা আদা বাটাও দিতে পারেন, আদা ছিল না আমার কাছে, এজন্য আমি আদাটা দেইনি। আর এই প্রচণ্ড গরম, তো কোথায় কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। দেখো রান্না করতে করতে হাত মুখ পুরোই ঘেমে গেছে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা বাটা। এখানে শুকনো লঙ্কা না দিয়ে কাঁচা লঙ্কা দিলেই বেশি সুন্দর কালার আসবে। তো আমাদের বাড়িতে যে লঙ্কাগুলো আনা হয়েছিল সেগুলো সব হচ্ছে রোদ্রে শুকিয়ে একেবারে লাল হয়ে গেছে, মনে হচ্ছে শুকনো লঙ্কার জন্য বললাম শুকনো লঙ্কার গুঁড়ো। আর এই যে দেখো ওইটা দিয়ে দিচ্ছি হচ্ছে নারকেল কুড়া, যে দুধ বের করে রেখেছিলাম। তো একেবারে যে দুধটা, ওই দুধটা না দিয়ে ওই দুধটা তুলে রেখে পরে আবার নারকেলের জল দিয়ে যে জলটা বেরো হয়েছে ওই জলটা দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই যে দেখো মশলা কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিলে তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
এইখানে আপনারা হচ্ছে নারকেলের দুধের ভিতর আর কোনো জল দেবেন না, তাহলে খেতে কিন্তু তেমন একটা মজা লাগবে না। যেটুকু নারকেলের দুধ বের হবে সেটা দিয়েই হচ্ছে রান্নাটা করবেন। এই যে দেখেন একেবারে পিওর নারকেলের দুধ দিয়ে দিয়েছি, এর ভিতর কিন্তু কোনো জল টল কিছুই দিইনি, ঠিক আছে। তো এই যে দেখো এবার উতরে আসবে। তো এই যে নামিয়ে নিয়েছি, ঝোল কমে যাচ্ছিলো তাই জন্য হচ্ছে নিচে নামিয়ে নিয়েছিলাম। তো খেতে খুবই খুবই ভালো হয়েছে, আপনারা চাইলে এরকমভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারেন। এটা ছিল পয়লা বৈশাখে রান্না করা। তো আমার ভিডিও আপলোড করতে একটু দেরি হলো, তাই আজকে হচ্ছে ভিডিওটা আপলোড করলাম। সবাই কিন্তু কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর বাড়িতে একবারের জন্য হলেও রান্না করে খেয়ে দেখবেন।